বন্ধুরা, তো আশা করি ভালোই আছে সবাই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা একটা অ্যালবাম ভিডিও শ্যুট করতে যাচ্ছি। এর আগেও একবার ব্লগ করেছিলাম, প্রত্যেকবার করি না, যেটা ভালো লাগে সেটাই শুধু ব্লগ করি। তো সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। অ্যালবাম ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দেওয়ার চেষ্টা করব। নতুন ভিডিও আরও আসবে, আমি দেখতেই পাচ্ছ অনেক দেরি দেরি করে ভিডিও আপলোড করছি। তো আজকের ভিডিওটা যতটা আমি পারবো ভিডিও করতে ততটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই বলবে। দেরি না করে শুরু করা যাক। S B video zone.
Five minutes later.
আমাকে বললো মৌচাক ক্লাবে যেতে, তো একটা ছেলে পাঠানোর কথা বলেছিলাম, ও বললো যে পাঠিয়ে দিয়েছি, তো এখনও পাঠায়নি। তো আমি যাচ্ছি মৌচাক ক্লাবে, কাঁচরাপাড়া মৌচাক ক্লাব, গোকুলপুরে যেটা। তো যারা কাঁচরাপাড়া থাকে তারা বুঝতে পারবে।
Five minutes later.
এতক্ষণ দাঁড়িয়েছিলাম এখানেই, তো ওই ছেলেটা আসলো। তো এখনও দুইজন আসবে, এখনও দুইজন আসেনি, ও সবে আসলো, ওর কাছে স্কুটি ছিল, তো ওরা দুইজন এখনও আসেনি। আমি গুগল ম্যাপ ফলো করে, তো ফোন থাকলে পরে সব জায়গায় যাওয়া যায়, তোমরা অবশ্যই জানো। গুগল ম্যাপসের মাধ্যমে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, ডাইরেক্ট জায়গায় পৌঁছে দেবে। তো দেখা যাক, আমার সিন আছে, ওদের একটা সিন করে আসলো একটা বাড়ির থেকে, ঠিক আছে। ওখানে হজমোলা খাওয়া চলছে, শালা কি বলবে, কিচ্ছু বলবে না। হ্যাঁ আবার হ্যাঁ,
আমি আসছি সর।
সূর্য ভাইয়ের সাথে আছে অনুপ, এটাও অ্যাক্টিং এ আছে। তো ওখানে টানিসও চলে এসেছে, আর এটা অনুপ। হাই বল, এ কি, ও তুমি হেঁটে হেঁটে এসেছো ভাই, তুমি খাটনি বেশি হয়ে গেছে।
এদিক দিয়ে আইছে।
তো আমি সারদাপল্লীর থেকে সুকান্ত পল্লী আসলাম, বাস আমরা এখন যাচ্ছি কোথায় জানো?
দে, একা একা খাচ্ছি। কে তুই?
কোথায় যাচ্ছি ভাই? কোথায়? গয়েশপুর যাচ্ছি। তো তোমরা তো জানোই আমরা কাঁচরাপাড়া দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ, তোমরা দুই ভাই মিলে করো।
হ্যাঁ, তো দুই ভাই যে মানে তোরা এই যে সামনে ছিলি, এখন চলে আসলো। তো গুটি গুটি পায়ে আমরা এগোচ্ছি ব্লকের রাস্তায়। তো এখানে অনেকজন চেনা জানা পরিচয়, হাতে ব্লগ করছি। সেলফি সেলফি স্টিক নিয়ে আসছি, কিন্তু এখানে করা যাবে না। এ ভাই পড়িস না, আরে সবাইকে দেখা যাচ্ছে ভাই, ওখানে গিয়ে আর একবার করবো। মেন কথা এটা যাচ্ছি সেটাই দেখাচ্ছি।
স্টেডিয়ামের পিছনে
ওই যে শুনতেই পেলে কি বললো, গয়েশপুর স্টেডিয়ামের পিছনে। তো ওখানেই যাচ্ছি, ওখানেই একটা শ্যুট হবে। তো কাকিমা কাকিমা যায়, আমি সাইকেল চালাচ্ছি, আমি এক হাত দিয়ে চেলে সেরে চালাচ্ছি, আমার কিছু হচ্ছে না, ওদিকে পড়ে যাচ্ছে। ওকে চলো, আর একজন চলে এসেছে, ওরা স্কুটিতে পিছনে ছিল, আমাদের গাড়ি তো, আমাদের গাড়িতে করে আমরা আগে আগে যাচ্ছি। আরে পিছনে লাগাচ্ছে, মানে আমাদের বন্ধুরা সব আগে চলে গেছে, আমরা রাস্তাও ভুলে যাব হয়তো, আমরা তাও চেষ্টা করব যাওয়ার। এতক্ষণ হাতে ভিডিও করছিলাম বা হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তো আমার সাথে আছে অনুপ, তোমরা তো জানোই, অনেকবার নাম বলে দিয়েছি, তো এটা বলারই কথা, কারণ ওটা হলো অ্যাক্টার আর আমিও অ্যাক্টার, মানে ছোটোখাটো, তোমরা তো জানোই ভিডিও দেখো।
আমাদের বস এলাই, আমাদের বস।
ও ভাই মারো মুঝে মারো, মারতে হবে না কিন্তু, জাস্ট ফানি করলাম। তো ওরা কোথায় চলে গেল ভাই? আমরা এই সেলফি স্টিক ব্যাগের থেকে বের করতে করতে ওরা হারিয়ে গেছে, তো আমাদের খুঁজে বের করতে হবে। আর আমরা অনেক দূর থেকেই যাচ্ছি, অনেক দূরে ভিডিও।
আমরা হারিয়ে গেলে তোমরা একটু হেল্প করো, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে মোবাইল আছে, চিন্তা কেন, গুগল ম্যাপ খুলবো, খুঁজে বের করে দেবো। তোরা তো ছিলি ওদের সাথে একসাথে, আর আমি একা একা আসলাম ওই সারদাপল্লীর থেকে গোকুলপুর মৌচাকে।
তো আমি এই জায়গায় ওদের সাথেই ছিলাম, তো আমার ভাই একা পড়ে গেছিল, তাকে খুঁজতে অনেক সময় লেগেছে, তারপর আমার ভাইকে খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ বল,
এখন গেছি,
হ্যাঁ আমার আমার কাছে ফোন ছিল ভাই, মৌচাকে ঢুকে গেছিলাম, মধু টধু খেয়ে বেরিয়ে গেছি, মানে ক্লাব মৌচাকের নাম। তো ভাই ওরা কোথায় গেল
যাওয়া যাচ্ছে না, সাইডের সিনারিটা দেখা একটু।
দেখাই যাচ্ছে না, আমরা ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, তো দেখতে চলো আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। অনুপ আমার আগে চলে গেছে, তো আমি আগে বললাম যেতে। হ্যাঁ গাড়ি আছে চার মাথা মোড়, তো ভয়ানক রাস্তা। এবার কত দূর গেল ওরা? সোজা জলের মতো, আমরা জলের মতো চলে যাচ্ছি। এই মাঠে খেলে যা মজা না ভাই, একসময় ছোটবেলায় বিরাট খেলতাম। তো সবাই তাকাবে আমি জানি।
লাইট কে সেটা
ওটা হ্যাঁ, ওরে বাবা রে। তো আমরা ভিডিও করতে করতে ব্যাক, আমরা তো ব্যাক ক্যামেরা করছি, লোকে টের পাবে না, আমরা সেলফি স্টিকে সেলফি তুলছি, মানে কথা ফটো তুলছি।
ব্যাক ক্যামেরা
তো সবাই ভাবছে যে বিরাট সুন্দর, কেন দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, পুরো সেই রাস্তা। আর ওখানে কি করছে, কি করছে ওখানে, ওখানে ওখানে পেয়ারা খাচ্ছে। ভাই এখানে বেশিক্ষণ থাকিস না ভাই, ওখানে লোক আছে। চলে আয়, চলে আয়, চলে আয়।
চল চল চল।
কয়টা নিয়েছিস ভাই আমার জন্য? তো ছেলেপেলে বলছে একটু আমাদেরও দেখাও, শুধু রাস্তা দেখালে তো মজা লাগে না। তো সামনের ক্যামেরা করে নিলাম। তো আমরা গুটি গুটি পায়ে জায়গায় পৌঁছে গেছি। এই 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 আমার সাইকেলে ভাই পড়ে যাচ্ছিলাম, মারা মারবো, সরি গালি গালাগালি দিলাম বলে।
টাকা পেয়ারা নিয়ে
আর এইটা হলো একটা বেবদ, বুঝতে পারলে, আমার পিছনে বসে রয়েছে। তো রাস্তায় পড়ে গেলে পরে যা লাগে না, আর এখানে তো তোমাকে দেখাচ্ছি না দাদা ভাই, এরকম। তো এখানেই আমরা সব চলে এসেছি, পুরো ফাঁকা ময়দান, খেলা হবে তোমরা জানো। তো নেক্সটে দেখাচ্ছি, বাই। ক্যামেরা করতে গেলে পরে কত খাটনি তোমরা দেখতেই পাচ্ছ, নিচু হয়ে উঁচু হয়ে সব কিছু। আর এই ছেলেটা মানে এই ছেলেটা এই ছেলেটা এমনি করছে, তো এরাই মানে ক্যামেরা রয়েছে এর কাছে, তো এ হেল্পার, তো এখানে যাবে। চলো চলো চলো, যাচ্ছে যাচ্ছে, গুটি গুটি পায়ে আমরা এগোচ্ছি।
এদিকে আয়।
তো ফোনটাই করছে কারণ ক্যামেরাটার চার্জ ফুরিয়ে গেছে, তো তোমরা জানোই এটা মেন কথা। কি আমাকে বলছে, তো আমি কিছু মাইন্ড করি না, সেটাই জুম করলাম, মুখটা ফেটে যাচ্ছে। আমার তো এইচডি ক্যামেরা না, এটা মনে হয় এইচডি ক্যামেরা।
কি হলো, লাইটটা এরকম ফাটছে ফাটছে কেন রে?
হ্যাঁ এই ফোন আমার কাছে দে, শালা লক করতে পারছে না কিছু না। এই সাইড দে ভাই। আরে এখানে গুন্ডামি হচ্ছে নাকি এখানে? সর সর সর, সরে যা, দাঁড় ভালো করে দেখ না, না আমাকে দে, দেখ আমি ক্যামেরা করে দিচ্ছি এইচডি মাল। ওই তোকে দেখিয়ে নিয়েছিলাম, তো ওকে দেখালাম না, ও খালি গায়ে আছে, খালি খালি গায়ে আছে ভাই।
আমাকে দেখা। আরে বাল দেখা না, একটু বডি ফডি দেখে নেবে।
তো আমাদের মেন কথা, আমাদের শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, মানে লাস্ট সিনটা আমরা নিয়ে নিয়েছি। তো ও খালি গায়ে বডি দেখাচ্ছে, এটাই কেউ কপিরাইট দিও না, জাস্ট এটা ওর শুটিং ছিল। তো জামাটা চেঞ্জ করছে, তো ওখানে ছেলে পেলে আছে, ওই যে ওরা তিনজন, আমরা তিনজন আগে রয়েছি। তো তোমরা দেখতেই পেলে। এখনও আমার সেকেন্ড সিনটা আছে বাকি, তো ওটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখতে থাকো। তো আজকে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমার সিনগুলো আমার এই ভ্লগে নেই। তো ভালো ভিডিওটা মানে ওই ওর চ্যানেলে আছে, তো ওর চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখলে ভালো, না দেখলে আরও ভালো। তো আমার লিঙ্ক সোশ্যালে দেওয়াই থাকবে মেন ভিডিওটা। তো আমাদের শ্যুট কমপ্লিট, এরা বেরিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই একবারে বাই বাই।
বাই।